আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত। আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা না থাকলেও গ্রেফতারের নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। ওসমান হাদিকে গুলি, র্যাবের গ্রেফতার করা আসামি নিয়ে ধোঁয়াশা। হাদিকে গুলি করা হয় হর্নেট মোটরসাইকেল থেকে। মোটরসাইকেলের নম্বর ঢাকা মেট্রো ল 54-6376। ভারতীয় সাবেক কর্নেলের হুমকি, হাদির পর টার্গেট এবার হাসনাত আবদুল্লাহ। শেখ হাসিনা ও সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অজয়কে রায়নার একটি টুইট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। ভারতীয় সাবেক কর্নেলের হুমকি, হাদির পর টার্গেট এবার হাসনাত আবদুল্লাহ। ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অজয়কে রায়নার একটি টুইট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। টুইটে তিনি দাবি করেন, ওসমান হাদির পর পরবর্তী টার্গেট হতে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। কর্নেল রায়না একজন নিরাপত্তা বিশ্লেষক এবং প্রায় 30টি বইয়ের লেখক হিসাবে পরিচিত। বিতর্ক আরও গভীর হয় যখন ওই পোস্টে তিনি কোথায় গুলি করা দরকার তা উল্লেখ করে বলেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধরে নেওয়া হবে। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দেয়। সাবেক টুইটার এই পোস্টটি প্রকাশের পর বাংলাদেশের বিভিন্ন প্রভাবশালী মিডিয়া হ্যান্ডেলার একে রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে সরাসরি হত্যার হুমকি হিসেবে আখ্যা দেন। কেউ কেউ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান বিন হাদির ওপর সাম্প্রদায়িক হামলার সঙ্গে এই বক্তব্যের সম্ভাব্য যোগসূত্র নিয়েও প্রশ্ন তোলেন। তবে বিতর্ক ছড়িয়ে পড়লেও কর্নেল অজয় রায়নাকে পরবর্তীতে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা দেননি। একটি গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় তিনি এই বিষয়টিকে তাচ্ছিল্যের সঙ্গে উল্লেখ করে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট নিয়ে অতিরিক্ত সংবেদনশীল হওয়ার প্রয়োজন নেই। একই সঙ্গে তিনি মন্তব্য করেন, বাংলাদেশের উচিত ভারতীয় নিরাপত্তা ইস্যুতে বাড়াবাড়ি না করা, কারণ এতে পরিস্থিতি শান্ত হওয়ার বদলে আরও উত্তপ্ত হতে পারে। শেখ হাসিনা ও সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। বিগত আওয়ামী লীগের শাসন আমলে জয়েন্ট ইন্টারোগেশন সেলে ২৬ জনকে গুম, নির্যাতনের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমদ সিদ্দিক এবং সাবেক বর্তমান ১১ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ আজ। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর এ বিষয়ে আদেশ দিতে পারেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর বিচারক প্যানেল। গত ৭ ডিসেম্বর রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠনের শুনানি করে। মামলায় আনা হয় সুনির্দিষ্ট ৫টি অভিযোগ।
শুনানিতে রাষ্ট্রপক্ষ বলে, জেআইসি সেলে শত শত মানুষকে বন্দী করে নির্যাতন করা হয়েছে। আবদুল্লাহিল আমান আজমি, মাইকেল চাকমা সহ ২৬ জন নির্যাতনের পর মুক্তি পান। সকল গুমের নির্দেশনা দিতেন শেখ হাসিনা, তা কর্মকর্তাদের দিয়ে বাস্তবায়ন করতেন তারিক আহমদ সিদ্দিক। পরে শেখ হাসিনা সহ বাকি আসামিদের অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে শুনানি করেন তাদের আইনজীবীরা। এ মামলায় শেখ হাসিনা, তারিক সিদ্দিকী ছাড়াও ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক ও ৫ পরিচালক ও একজন সাবেক লেফটেন্যান্ট কর্নেল আসামি। তবে এই মামলায় ৩ জন গ্রেফতার রয়েছেন। এদিকে জুলাই আন্দোলনে রাজধানীর চানখারপুলে ৬ জন হত্যায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে ২ দিনের যুক্তিতর্ক উপস্থাপন আজ। ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেফতার। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ চাঁপাইনবাবগঞ্জ জেলার সাবেক সভাপতি নাহিদ শিকদারকে গ্রেফতার করা হয়েছে। বুধবার ১৭ ডিসেম্বর জেলার শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়ন বারিকবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার ANM Wasim Firoz গণমাধ্যমকে বলেন, দেশজুড়ে operation devil hunt phase ২ নামে এক বিশেষ অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। এর ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়ে অভিযান চলমান রয়েছে। বুধবার রাতে নাহিদ শিকদারকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করা হয়েছে। এর আগে জেলা ছাত্রলীগের সভাপতি আরিফুর রেজা ইমন স্বেচ্ছায় পদত্যাগ করলে ২০২০ সালের ১০ ডিসেম্বর ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি নাহিদ শিকদারকে চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রলীগের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব দেয়। পরবর্তীতে তাকে সভাপতির পূর্ণাঙ্গ দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব পাওয়ার পর তিনি বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। এর মধ্যে নাহিদ শিকদারকে ফেন্সিডিল হাতে একটি ভিডিও এবং কয়েকটি স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যা নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। হাদিকে হত্যাচেষ্টা, যেভাবে সরানো হয় অস্ত্র ও গুলি। ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার পর প্রধান সন্দেহভাজন ফয়সাল করিমের অস্ত্র লুকানো ও সরানোর বিস্তারিত তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানী ঢাকার আগারগাঁও থেকে শুরু হয়ে নরসিংদী পর্যন্ত বাবা, শ্যালক ও বন্ধুর হাত ঘুরে পিস্তল ও গুলি সরানো হয়েছে বলে তদন্তে উঠে এসেছে। এই চেইনের বিভিন্ন পর্যায়ে জড়িত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে অস্ত্রের গতিপথ এবং হামলার প্রস্তুতি সম্পর্কে আরও তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তদন্ত ও সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর গুলির পর দুটি কালো ব্যাগে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও দুটি গুলি আগারগাঁওয়ে বোনের বাসায় রেখে পালিয়ে যান ফয়সাল করিম মাসুদ।
ও তার সহযোগী আলমগীর শেখ। পরে আগারগাঁও বস্তি এলাকায় দুটি পিস্তল, গুলিসহ ব্যাগ ফয়সালের স্ত্রী বড় ভাই ওয়াহিদ আহমেদ ওরফে শিপুর কাছে পৌঁছে দেন ফয়সালের বাবা হুমায়ুন কবির। অস্ত্র ও গুলিসহ ওই ব্যাগ শিপু নিয়ে যান নরসিংদী। সেখানে ফয়সাল নামের এক বন্ধুর কাছে অস্ত্রসহ ব্যাগটি রাখতে দেন তিনি। পরে হুমায়ুন কবির ও ওয়াহিদ আহমেদ শিপুর দেওয়া তথ্যের ভিত্তিতে গত মঙ্গলবার রাতে নরসিংদী সদর উপজেলার তরুয়া এলাকার একটি বিলের ভেতর থেকে দুটি পিস্তল ও 41টি গুলি উদ্ধার এবং ফয়সাল নামে ওই ব্যক্তিকে গ্রেফতার করে র্যাব। এর আগে গত সোমবার মূল সন্দেহভাজন ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসা থেকে আরেকটি ব্যাগ উদ্ধার করা হয়। সেই ব্যাগের ভেতর থেকে দুটি ম্যাগাজিন ও 11টি গুলি উদ্ধার করা হয়। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্রের দাবি, গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে মনে হচ্ছে উদ্ধার করা অস্ত্রের কোনো একটি ব্যবহার করেই হাদিকে গুলি করা হয়েছিল। উদ্ধার হওয়া অস্ত্রের ব্যালিস্টিক পরীক্ষার পর এটা নিশ্চিত হওয়া যাবে। ফয়সালের জামিনে যুক্ত ছিল প্রভাবশালী আইনজীবীরা, বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদের আগের অস্ত্র মামলার জামিনকারী আইনজীবীরা প্রভাবশালী আইনজীবী ও অধিকাংশই বড় রাজনৈতিক দলগুলোর নেতা। ফলে তাদের প্রভাবে এসব জামিন হওয়া সহজতর হয়েছে। বুধবার রাতে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে একথা লেখেন।